না, আপনারা কার্ড পাইছেন কিনা? পাইছেন?
না, আমরা পাই নাই।
কার্ড পাইছেন?
না, পাই নাই আমরা কার্ড।
কেন পান নাই?
না, আমাকে দেয় নাই। না দেয় নাই, আমরা এখন দেয় নাই। হ্যাঁ, কি লিখে কি লিখে দেয় নাই আমরা তো কইতে পারি না কি লিখে আমাকে দেয় নাই।
কার্ড বিতরণ হইছে?
কার্ড বিতরণ হয়েছে, কার্ড হারা ওদিকে দিয়েছে।
কে করছে বিতরণ?
জিলা আমার আশা মুন্সি এরা কাটতেছে, আমাকে দেয় নাই কার্ড।
কতজন পান নাই আপনারা?
আমরা আমরা পাই নাই, মনে করেন এই যে ঘর হইবে কত দিয়ে, এ কত দিয়ে হইবে ঘর? দুইশো দুইশো এরা দুইশো ঘর, দুইশো ঘরের মানুষ আমরা পাই নাই।
কার্ড পাইছেন? এই কার্ড পাইছেন?
কেউই পাইনি, আমরা কেউই পাইনি।
আমরা কেউই পাই নাই।
না, কেউই পাইনি।
কয় নম্বর ওয়ার্ড এটা?
দুই নম্বর।
দুই নম্বর ওয়ার্ড।
কেউ কার্ড পাইনি আমরা। না,
ঈদ উপলক্ষে চাল দিচ্ছে?
না, কেউ দেয় না, আমরা কেউ দেয় না।
আমরা কেউ পাই নাই।
হ্যাঁ, আমরা পাইনি। হ্যাঁ, দেয়নি।
ঈদে একটা কাঠ নিছি, হ্যাঁ, বললো ঝগড়া করিয়া ঝগড়া করিয়া এইবার নিছি।
কার্ড পাইছেন?
না, কার্ড পাইনি আমরা।
পাইছেন?
না, কার্ড পাই নাই।
কেন?
এজন্য আমি অভিযোগ গেছি, একা দিলাম লই গেছে, এই দিলাম আর সব মুন্সি দিয়েছে, হারা লই গেছে।
দিয়ে দেবে না, স্লিপ দেবে না।
হ্যাঁ দেবে না কার্ড। এখানে গরিব মানুষ, হারা বড় লোক। আমরা এখানে গরিব মানুষ কাম করে খাই। হ্যাঁ? এই দুই নম্বর আর শ্যামলি দাও।
এরা কইছে যে আমরা রিলিফ দিব না, ভোটও আমাকে লাগবে না।
পৌরসভার লোক আসে নাই সাথে?
না, পৌরসভার লোক আসে না স্যার। পৌরসভার লোকের দিতে দেয় নাই, পৌরসভার লোকের দিতে দেয় নাই। হ্যাঁ, দিতে পারবে না।
ঈদ উপলক্ষে যে চালটা বিতরণ করা হয়েছে,
ঈদ উপলক্ষে এটা হলো আল্লাহর রাস্তায় রিলিফ। এই রিলিফের চালটা যে আমাকে এই হিন্দাই খারাকান্দাই অবদান এই সাইডে আমরা টোটাল যাচাই করে দেখেন যে আমরা কেন স্লিপ পাইলাম না, আমাকে অপরাধটা কি, কোন অপরাধে আমরা চাল স্লিপ পাবো না।
আপনার নাম কি?
আমার নাম নান্না মিস্ত্রি, ওর নাম নোয়াকুল, দুই নম্বর ওয়ার্ড।
কতজন পায় না এখানে এরকমের?
এইরকম মনে করে আনুমানিক এই হয়তো এই পর্যন্ত আমার বাসা পর্যন্ত আনুমানিক একশো হইবে আনুমানিক।
আনুমানিক কত?
তো এই এলাকায় ঢোকে নাই?
তা বলতে পারি আমি আজকে আমার নিজের বাসায় দিয়ে আমার ফোন দিয়েছে যে তুমি কেমন বিএনপি করো, এই দুই নম্বর ওয়ার্ডে আমার মতো আমার সেই ক্ষতিগ্রস্ত মনে হয় বিএনপি পরিবারের কেউ নাই, তা টোটাল পৌরসভায় জানে আমার মতো ক্ষতিগ্রস্ত করে আমার বাসায় আমি একটা স্লিপ পাই নাই, সেটা আমার একটা দুঃখজনক না।
বিতরণ করছেন, অনেকেই বলতেছে যে কার্ড পায় নাই, আসলে এইটা কেন হয়েছে বা আপনারা কিভাবে বিতরণ করছেন?
এটা পায় নাই অনেকে, আমার ধারে বলছে অনেকে কার্ড পায় না।
আপনারা কত কার্ড বিতরণ করছেন বা কোথায় কোথায়?
কত কার্ড এটা আমি শিওর জানা নেই।
আপনাকে মানে হিসাব করে দেয় না যে আপনার?
আমাকে কেউ হিসাব করে দেয় না যে আপনার এত কার্ড আপনি পাইছেন, এত কার্ড আপনার বিতরণ করেন, আমার এরকম কোনো আমার জানাইছে চারশো ছয় কার্ড বিতরণ করছি চরমোনাইয়ের লোক, বিপিন নুরুর লোক, জামাত ইসলামের লোক, আমি বিএনপির লোক, এই আমরা বিতরণ করছি।
আপনি বিতরণ করছে কি কার্ড?
পৌরসভার লোক ছিল কেন?
পৌরসভার স্টাফ ছিল আরিফ ভাই।
এই আপনার এই এলাকার এই দুই নম্বর ওয়ার্ডের অনেকে কার্ড পায় নাই অভিযোগ করতেছে একটা, যে কার্ড পায় না। আসলে কার্ড বিতরণের সময় কোনো অনিয়ম হয়েছে কিনা বা আপনারা ছিলেন কিনা কি জানেন বলেন তো এই বিষয়ে?
কার্ড বিতরণের সময় আমরা অফিসে গেছি, অফিস থেকে আরিফ ভাই সে কার্ড লইছে, লইয়া আমাকে হাতে কোনো কার্ড দেয় নাই। সে বলছে যে প্রত্যেকটা ঘর প্রতি একটা করে কার্ড পাবে, আপনারা আমার সাথে একটু চলেন, কেডা বাড়াইতে আছে, কেডা কোন জায়গার দূরের, আমি তো এলাকা চিনি না, এরিয়া চিনি না, আমাকে ওটা চিনিয়ে দেবেন, কার্ড আমার হাতে আমি বিতরণ করবো, আপনারা বলবেন। কার্ড ওনার কাছে আসলে উনি কয়শো লইছে কি করছে না কি আমরা জানি না। কার্ড উনি বলছে চারশো ছয় পিস কার্ড, কিন্তু চারশো না পাঁচশো না একশো না কি ওনার দেখ আমাকে দেখা হয় নাই আর আমরা জানিও না।
আর আপনারা এই যে দুই নম্বর ওয়ার্ডে কি সবাই পাইছে আপনি কি জানেন?
না, সবাই পায় নাই। গোডাউন রাস্তা কাঠপট্টি থেকে শাহী মসজিদ পর্যন্ত এর ভিতরে পাইনি, এর মধ্যে আমিও আছি, আমার বাসা আছে, আমরাও পাইনি।
কিন্তু এটার নিয়মটা কি যে সব ঘরেই তো পাওয়ার কথা?
হ্যাঁ, অফিস থেকে বলছে সব ঘরেই পাবে। আমরা প্রথম কার্ড চাইছিলামও, বলছে আপনাকে হাতে দেওয়া হবে না, প্রত্যেক ঘরে ঘরে আমরা পুষাবো, আপনার লগে থাকেন। এই আমরা চাইরো দলের লোক, আমরা লগে রয়েছি। থাকার পর ওনারা ওনারা দিয়ে দিচ্ছে।
কোন কোন দল ছিল আর কোন কোন দল ছিল?
আছিল চরমনাই, জামাত ইসলামী, বিএনপি, তারপর গণ অধিকার।
সব দলের লোকই ছিল সাথে।
জি জি, সবাই।
আর পৌরসভার ছিল কে?
পৌরসভা ছিল আরিফ ভাই।
উনি কি? আপনার আপনার নাম কি?
ওই ওই রাস্তা দিয়ে গেছে শহীদুল ইসলাম।
আচ্ছা, কি হয়েছে বলছে কি?
বলছে আমরা কার চাইছি, কইছি যে এক কার্ড দেওয়া যাবে না, এই জন্য আর কার্ড দেয় না।
কে বলছে?
হেরা সলিজেরে ভাড়াইয়া চলে গেছে। এরাত মাত বারো আছিল ওই তিন নম্বর ওয়ার্ডে
কে বলছে? কে বলছে কার্ড দেওয়া যাবে না?
বলছে এরাত মাত বারেরা
ও, কয় নম্বর ওয়ার্ডে বাসা আপনার?
আমরা তিন আমার।